Hey guys, welcome to my vlog video, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই, আর আমার আইডিতে সবাইকে স্বাগত। আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকেও তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো পাঁচ সাতের একটা ইংলিশ খাট ফিটিংস হয়েছে। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো কিভাবে ফিটিংস করা হয়েছে। হ্যালো বন্ধুরা, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের আবার স্বাগত জানাই। আজকেও একটা খাট ফিটিংস দেখাচ্ছি। এটা পাঁচ সাতের ওপর রয়েছে, আর এটা ইংলিশে ফিটিংস হচ্ছে, তোমরা দেখে নাও। এটা লাভ মডেল রয়েছে। আমাদের ভদ্রশাহ ফিটিংসের কাজ শুরু করে দিয়েছেন, তো পুরো ফিটিংসটা দেখবেন। আর এটা ইংলিশে ফিট হবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আপনাদের যদি এরকম নিত্য নতুন মডেলের খাট ভালো লাগে আপনারা চলে আসুন। আগে অনেক খাট দেখেছেন, আমরা ফিটিংস দেখিয়েছি। আর এটা তিন দুই ডাসা আছে। এই দেখুন এখন ফিটিংসের কাজ শুরু হয়েছে। ওইদিকেও একটা ডাসা পরানো হয়ে গেছে, আর এদিকেও একটা ডাসা পরানোর কাজ চলছে। আর এটা হচ্ছে নিচের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা লাভ মডেল রয়েছে। তো আপনারা ছয় সাতের খাট ফিটিংসও দেখেছেন, এটা একটা পাঁচ সাতের খাট ফিটিংস দেখাচ্ছি। এটা ইংলিশে হচ্ছে, আপনি চাইলে বক্সেও পেয়ে যাবেন আর হাইড্রোলিক সিস্টেমও পেয়ে যাবেন। এই দেখুন এখন ডাসা কাট কাটা চলছে, মাঝে ডাসাটা পড়বে, যেটা এটা শালের ডাসা দেওয়া হচ্ছে। আচ্ছা কাকু, শালের ডাসা আছে তো?
হুম।
দেখুন এটা একদম শালের ডাসা রয়েছে, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই খাটটা পাঁচ সাতের মডেল রয়েছে, আপনারা নিয়ে নিতে পারেন। এটা ইংলিশে ফিটিংস হচ্ছে, কিন্তু এটা বক্সে হচ্ছে না। এই দেখুন এখন ডাসা পরিয়ে দিচ্ছে আমাদের কাকু। দেখো ফ্যানটা আছে আবার
না লাগে এখন খুলি নাই তো,
লাগিয়ে দিলে ব্যাস ফ্যানটাই বেঁকে যাবে।
এখন খুলি নাই তো।
এই দেখুন এখন ডাসাটা পরানোর হবে, কাটিং চলছে। এই দেখুন এখন ডাসাটা পরানো হয়ে গেছে, এরপর বোর্ড বোর্ড কাটিং হবে, বোর্ড পরানো হবে। তো পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন।
ঠিক আছে,
এই দেখুন এটা এখন মাপজোক চলছে, আমার বাবা ধরে দিচ্ছেন, এটা দেখে নিন। আমার বাবা কিন্তু থাকে সব সময়, কাকুর সাথে থাকে, মাপজোক করে দেন।
ঠিক আছে, ঠিক আছে। বোর্ডটা করতে হবে নাকি? বোর্ডটা বোর্ডটা খালি চাপিয়ে নিয়ে দিয়ে যাবে। দেখ কোন দিকে ব্যান্ড আছে দেখো।
তো আপনারা নিশ্চিন্তে আসুন, আমাদের দোকানের সাথে যোগাযোগ করুন।
এইটা তো এই আছে, এটা গোল আছে তো, তাহলে এরকম করতে হবে।
আমরা যত্ন সহকারে সমস্ত খাট ফিটিংস করি, পালিশ করি, আর আপনার ঘর পর্যন্ত গিয়ে আমরা খাট দিয়ে আসি।
হালকা উপর দিকে দেবে তো, হালকা উপর দিকে দেবে, তুললে উপর দিকে তুলতে হবে তো। কোন দিকে করলে ভালো হবে দেখ। এই যে এইরকম উপর দিকে করে দেবো তো, এইটা উপর দিকে করে দেবো তো। ও এটা উপর দিকে করবি তো। হুম।
এই দেখুন এখন বোর্ড কাটিং চলবে, তারপর ফিটিংস হবে।
লাভিটা কোথায়? লাভিটা ছবি লাভিটা এদিকে পড়ে না যায়, হালকা করে এইদিকে যে পড়ে।
আমি ধরবো?
হ্যাঁ হ্যাঁ, বোর্ডটাকে বোর্ডটা রাখ, পড়ে গেলে চটে যাবে বা নাহলে মেশিন হ্যাঁ চটবে সবই হলো কি।
তুমি কিছু হবে না, না ধরছি আমি, ভালো হবে, চটবে। তো দরজাটা খোলো।
দরজাটা খুলবো কেন, আমার ধুলোগুলো ঢুকবে এদিকে।
দেখো আমার কাকু এখন আমাকেও লাগিয়ে দিচ্ছে কাজে, দেখতে পাচ্ছ?
চাপ দিলে হবে না,
না না ভারী লাগছে তো।
ভারী তো লাগবেই তাহলে বিলেতে এই পা ফা ফসকে চটে যাবে না মেশিনে।
বাপরে, ওইটুকু বোর্ডে, ওইটুকু বোর্ডটাতে কি ওজন গো। খুব বদমাশ আছে, বারবার আমাকে নিয়ে নিচ্ছে।
তা কি করবো, হেল্পারই নাই তো।
অর্ধেক টাকা, অর্ধেক টাকা দেবো না, তুমি নাহলে আমাকে ফুচকা খাই দেবে।
দিতে হবে, আমরা কাজ করি, আমার হেল্পার নাই তো কি করবো। হেল্পার এই বুড়ো যেমন বলছে হেল্পার নাই একটা কাজ একটা
এই দেখো এখন বোর্ডটা পড়ানো হয়ে গেছে। হ্যাঁ দেখো বোর্ডটা কেটে এটা বেরোলো, আবার ওই দিকটার একটা বোর্ড কাটা হবে, তাহলেই ফিটিংস হয়ে যাবে। এই দেখুন এখন বোর্ডটা পড়ানোর কাজ চলছে, ওপরের দিকের একটা বোর্ড পড়ানো হয়ে গেছে অলরেডি, আর আর একটা বোর্ড কাটিং চলবে, পড়ানো হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে বোর্ড ফিটিংস হচ্ছে, খাটটা ফিটিংস হচ্ছে। এটা পাঁচ সাতের আছে, আপনারা ইংলিশে ফিটিংস হচ্ছে এটা, যিনি নিচ্ছেন ইংলিশে নিচ্ছেন। আর এটা কিন্তু বক্স সিস্টেমও করা যেত, কিন্তু উনি বক্সে নেননি, ইংলিশেই নিচ্ছেন।
এদিকে তুলে তো একটু।
আর দাঁড়া বাবাকে দাও, আমি পারবো না, যা ভারী।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরে দিচ্ছি, দাঁড়া।
আমাকে বলছে তুলতে।
কতটা খাট করছে এটা না? হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন এখন আর একটা বোর্ড পড়ানোর কাজ চলছে, বোর্ড উঠে গেছে, দিয়ে কাটিং হবে, সাইজ করা হবে। তারপর দেখুন খাটটা ফিটিংসটা কত সুন্দর লাগবে। এই দেখুন এখন এটা পড়ানোর কাজ চলছে, বোর্ড কাটিংও হয়ে যাবে, তারপর আপনাদেরকে ফিনিশিংটা পুরো দেখাবো। এই দেখুন এখন খাটটা পুরো ফিটিংস হয়ে গেছে, পাঁচ সাতের খাটটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের পুরো ফিটিংস হয়ে গেল। তো আপনারাও আসুন, এসে এরকম খাট নিয়ে নিন। দেখুন এটাই।
কতক্ষণ লাগবে তুলতে?
হ্যাঁ কি হ্যাঁ।
হ্যাঁ তোর তুলবো এই খাটটা।
ডালনা সেটটা দিলে আরো ভালো হতো।
হ্যাঁ, আর এটা
ছোট ছিল, ছোট ছিল।
এটাতে ইংলিশ করা রয়েছে। এটা যদি কেউ মশারি স্ট্যান্ড সহ নিত সেটাও হতো, কিন্তু যিনি নিচ্ছেন উনি এরকম নর্মালি নেবেন। দেখুন খাটটা কত সুন্দর লাগছে ফিটিংসে।
আমাকে একটা ডবল প্যানেলের খাট দরকার।
তো আপনারাও আসুন, এসে এরকম খাট নিয়ে। তো খাটটা ফিটিংস এখন হয়ে গেছে, আপনারা পুরো দেখতেই পাচ্ছেন এটা পাঁচ সাতের ইংলিশ খাট রয়েছে। তো খাটের ফিটিংসটা কীরকম লাগলো জানাবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা আরও একবার বলে দিই, আমাদের পূর্ব বর্ধমানে বাবুরবাগে আমাদের দোকান, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ বর্ধমানে আমাদের দোকান। এই স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেখেও ফোন করে আপনারা চলে আসতে পারেন। নিঃসন্দেহে আমাদের সাথে ফোন করুন, যোগাযোগ করুন এবং এরকম ইংলিশ বক্স সমস্ত ফার্নিচার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ইন্টেরিয়র কাজও আমাদের করা হয়। তো আমাদের সাথে যোগাযোগ করে সমস্তটা ডিটেলসে জেনে নিতে পারেন। তো এটা একটা ইংলিশ খাট ফিটিংস দেখালাম, ভিডিওটা দেখলেন আর আপনি কীরকম লাগছে সেটা জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছো তারা আমার আইডিগুলো একটু ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো thank you so much for watching my video. আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you so much.